14 জুলাইয়ের ঘটনা আপনারা সবাই জানেন। 14 জুলাই যারা আছে, প্রফেসর গোলাম সাব্বির সাত্তার সাহেব, সুলতান ইসলাম টিপু সাহেব, হুমায়ুন কবির হিসাব বিজ্ঞান তথ্য ব্যবস্থাপনা বিভাগ, প্রফেসর আসাবুল হক গণিত বিভাগ, professor Jahangir Alam Masud Liton, professor Pranab Kumar Pandey, professor Tarikul Hasan রসায়ন বিভাগ, প্রফেসর রশিদা খাতুন। স্যার
এটা নয়।
এটা আমাকে বলতে হবে আমাদের, এটাই জুলাই। আমার মনে হয় যে এই স্যার অনুষ্ঠানের সৌন্দর্য তখনই নষ্ট হয়েছে যখন ফ্যাসিস্টগুলাকে সামনে বসায়া এখানে গণভোটের কথা বলা হইতেছে। তাহলে এখানে জুলাই আহত শহীদ পরিবার সবাইকে নিয়ে বের হয়ে যাইতে হবে, আমরা বের হয়ে যাব। এটা হয়তোবা বলতে দিতে হবে, না হলে আমরা বের হয়ে যাব এখান থেকে। কোনটা করবেন তাহলে স্যার? স্যার আমাকে এটা স্যার মাত্র 161 জনের নাম আছে আমার কাছে, আমি এটা বলবো আপনাদের কাছে।
কথা শোনা, কথা শোনা। না, তুমি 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 পুরোটা পড়ার সময় পাবে না। হ্যাঁ, তুমি এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
স্যার দিয়ে দেয় না স্যার, আমার কাছে ডকুমেন্টস সহ আছে।
তুমি তুমি তো যা বলার সেটা বলেছো এটা এক্স্যাক্টলি এইটা সহই দেবে তুমি, কিন্তু তোমাকে যেটা করতে হবে, তুমি তুমি হ্যাঁ ঠিক আছে, আমার কথা শোনো।
আচ্ছা আমরা ঠিক আছে, বক্তব্য এই প্রোগ্রামের পরপরই আমরা এখানে প্রেস ব্রিফিং করব, আপনাদের সবার সামনে তালিকা এবং ডকুমেন্টস সহ দিয়ে দিব। আপনারা মিডিয়া গণমাধ্যম কর্মীরা এখানে থাকবেন, তারপরে আমরা তাদেরকে পৌঁছাই দিব ইনশাল্লাহ।